শুন বলছি জয়রামবাটি স্টেশন থেকে গভীর রাত পর্যন্ত সাজগোজ চলছে জয়রামবাটি স্টেশনের। লাইট জ্বেলে এক অপূর্ব দৃশ্যের অবতারণা হয়েছে। জয়রামবাটি লেখাটি দেখুন ঘাসের ওপর ফুটিয়ে তোলা হয়েছে, সে দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবং আজই হচ্ছে সিআরএস, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে যাবে সেই পর্ব।
জেসিবিতে রাখা আছে বলো।
তার আগে শেষ পর্বের সাজগোজের পালা চলছে।
বলেছে বলেছে
বিয়েবাড়িতে কন্যা সম্প্রদানের শেষ মুহূর্তের তুলির টান দেওয়ার কাজ যেমন শেষ হয়েও আর শেষ হচ্ছে না, ঠিক সেই রকম একটা অবস্থা আজ বাকি রয়ে গেল এবং তাড়াহুড়ো করে সেইগুলিই চলছে। এবং আজ আর মাত্র কয়েক ঘন্টা পরেই সেই সম্প্রদান পর্ব অর্থাৎ সিআরএস পর্ব অনুষ্ঠিত হবে। তো সেই সিআরএস পর্বে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তার আগে গভীর রাতের কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করলাম আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আপনারা প্রত্যেকে আসবেন, যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত থাকবেন।
জেসিবিতে রাখা আছে বলো। বলেছে বলেছে বলেছে।
আমরা লাইভ আসব এবং পরবর্তীতে ভিডিও করেও দেখাবো এই জয়রামবাটি স্টেশনের সিআরএস পর্ব, যেটি দীর্ঘ পঁচিশ বছর পর হচ্ছে। ভালো থাকবেন, শুভ সকাল।